Hello students, welcome to A to Z PARIKSHA. তো আজকে কিন্তু আবার একটি সারাংশ নিয়ে চলে এসেছি। তো সারাংশটাতে দেখো কি বলেছে। হুম বলেছে অভ্যাস ভয়ানক জিনিস, একে হঠাৎ স্বভাব থেকে তুলে ফেলা কঠিন। ঠিক আছে, অভ্যাস হলো কি একটা খুব ভয়ানক জিনিস। কোনো একটা জিনিস তোমার অভ্যাস হয়ে গেছে, তুমি সেটাকে হঠাৎ করে বন্ধ করে দেবে, এটা কিন্তু কখনো সম্ভব হয় না। মানুষ হবার সাধনাতেও তোমাকে সহিষ্ণু হতে হবে। মানুষ মানুষ হওয়া মানে কি? সঠিক মানুষ হওয়া মানে সঠিক চরিত্রবান হওয়া, সঠিক আচার আচরণ, আচার বিচার শেখা, এগুলো হতে গেলেও কিন্তু সাধনা এবং সহিষ্ণু হতে হবে। দু একদিনের মধ্যেই কিন্তু এগুলো হয়ে যায় না, এগুলো আস্তে আস্তে ধীরে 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 কিন্তু গড়ে ওঠে। সত্যবাদী হতে চাও, ঠিক আছে, তুমি যদি সত্যবাদী হতে চাও, সত্যবাদী এখানে অ্যাজ ফর এক্সাম্পল হিসাবে বলেছে যে একজন মানুষ সে কখনো মিথ্যা কথা বলবে না। হুম তাহলে ঠিক করো, কি ঠিক করতে হবে? সপ্তাহে অন্তত একদিন মিথ্যা বলবে না। তোমাদের ডিসাইড করতে হবে কি সপ্তাহে অন্তত একদিন মিথ্যা বলবে না। ছ মাস ধরে এমনি করে নিজে সত্য কথা বলতে অভ্যাস করো। হ্যাঁ, ছ মাস ধরে এরকম ভাবে এটা প্র্যাকটিস করতে হবে। তারপর একদিন শুভ দিনে আরেকবার প্রতিজ্ঞা করো। আরেকবার কি প্রতিজ্ঞা করতে হবে? সপ্তাহে তুমি দুদিন মিথ্যা বলবে না। তার মানে কি, আস্তে আস্তে তোমার অভ্যাসের যে ইন্টেন্সিটি সেটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। এক বছর পরে দেখবে সত্য কথা বলা তোমার কাছে অনেকটাই সহজ হয়ে পড়েছে। সাধনা করতে করতে এমন একদিন আসবে যখন তুমি ইচ্ছা করলেও মিথ্যা বলতে পারবে না। হুম মানে সাধনা এটা সত্য মিথ্যা দিয়ে বুঝিয়েছে, এটা যে কোনো ধরনের সাধনাই কিন্তু হতে পারে। ঠিক আছে, কেউ ধরো গান করতে পছন্দ করে, সে ভোরবেলা উঠে গান করে, এটা তার অভ্যাস, হ্যাঁ, রেওয়াজ করে। এবারে তখন কি হবে, যে একটা সময় পর তাকে যদি বলা হয় তুমি উঠো না, তুমি গান করো না, তার কিন্তু ভেতরে কষ্ট হবে, সে কিন্তু পারবে না। তোমাদের দিয়ে দেখো, তোমাদের ধরো ডেসক্রিপটিভ লিখতে ইচ্ছা করছে না, কিন্তু জোর করে অ্যাটলিস্ট একুশ দিন বা সতেরো দিন মতো লেখো, জোর করে লেখো, ইচ্ছা করছে না দেখে দেখে লেখো, দেখবে তোমাদের কিন্তু মানে এমন অভ্যাস হয়ে যাবে, তখন মনে হবে না একটা ডেসক্রিপটিভ লিখি, না লিখলে ভালো লাগছে না। প্রবৃত্তির সঙ্গে সংগ্রামে তুমি হঠাৎ জয়ী হতে কখনোই ইচ্ছা করো না, তাহলে সব পণ্ড হয়ে যাবে। মানে হঠাৎ করে কোনো কিছু হয় না। তুমি মনে করছো তুমি দুদিন প্র্যাকটিস করে তুমি ডেসক্রিপটিভে খুব ভালো স্কোর করে ফেলবে, সেটা হবে না। তোমাকে কিন্তু তিন মাস থেকে ছ মাস কিন্তু এই জিনিসগুলো নিয়ে পড়ে থাকতে হবে, এই জিনিসগুলো প্র্যাকটিস করবে। যত প্র্যাকটিস করবে তত ভাষা জ্ঞান, তত দক্ষতা, যে এরকম লেখা থাকলে আমি কিরকম ভাবে প্রেজেন্ট করবো, এগুলো কি তত কিন্তু তোমার আয়ত্তে চলে আসবে। তো চলো এবার লেখাটা শুরু করি। লেখা শুরু করার আগে বলে রাখছি, যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও, আর ক্লাসটা অবশ্যই লাইক করে দিও। ঠিক আছে, তোমাদের কিন্তু ইউটিউবে বাংলা প্রতিবেদন, তারপরে সারাংশ, বঙ্গানুবাদ, ট্রান্সলেশন, ইংলিশ রিপোর্ট সমস্ত ক্লাসই কিন্তু আসছে। তো ভিডিওগুলো একটু লাইক করে দিও, লাইক করলে ভালো লাগে। ঠিক আছে, দিনে দুটো তিনটে চারটে করেও ভিডিও আসছে, তো একটু লাইক করে দিও প্রত্যেকে, এটুকুই রিকোয়েস্ট। চলো এবার লেখাটা শুরু করি। প্রথমে একটা টাইটেল দেব, টাইটেল দিলাম অভ্যাসই শক্তি। আচ্ছা, তোমরা একটা কাজ করবে, তোমরাও কিন্তু নিজেদের মতো করে কমেন্ট সেকশনে লিখো, তোমরা খুব সুন্দর লিখছো, ঠিক আছে? আমার কাছে এখন কমেন্টগুলো খোলা নেই, নাহলে আমি নাম পড়ে বলতাম। তো ওরা লিখছে, খুব ভালো লিখছে, ঠিক আছে, ভালো লাগছে লিখছো যে, এতে কি হয় বলতো, এক একজন এক একজনের লেখাটা পড়লে সবার মধ্যে একটা ইমপ্রুভমেন্ট হবে। হুম, চলো। মানুষ অভ্যাসের দাস। অভ্যাস, অভ্যাস টার্মটা তো আমাদের রাখতেই হবে, এবং মানুষ যে অভ্যাসের দাস এটা আমরা প্রত্যেকে জানি, এবং অভ্যাস যেটা সেটা চট করে বদলানো যায় না, সেটাকে সাধনা করে বদলাতে হয়। হুম, স্বভাব থেকে, এরকম লেখো, মানুষের স্বভাব থেকে কোনো বদ অভ্যাস, বাইরে হয়তো একটু সাউন্ড আসছে, একটু ইগনোর করো, একদিনে দূর হয় না, তার জন্য প্রয়োজন হয় কঠোর তপস্যার কমা দৃঢ় প্রতিজ্ঞার। কারণ নিজের প্রতি নিজেকে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ থাকতে হবে, নিজের প্রতি নিজেকে সৎ থাকতে হবে। আমি বললাম আমি এটা করব, কিন্তু আমি এটা করলাম না, তাহলে তো সৎ থাকা হলো না, তাই না? আচ্ছা, যেমন সত্য বলবো এই সিদ্ধান্তে প্রতিজ্ঞাবদ্ধ হলে ধীরে ধীরে মিথ্যা বলা পরিহার করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা টাইটেল কি দিলাম? অভ্যাসী শক্তি। কারণ কেউ যদি অভ্যাস করে তাহলে সে তার লক্ষ্যে পৌঁছাতে পারবে এবং সে জয় লাভ করতে পারবে, তাই তো? তাহলে মানুষ অভ্যাসের দাস, মানুষের স্বভাব থেকে কোনো বদ অভ্যাস একদিনে দূর হয় না, তার জন্য প্রয়োজন হয় কঠোর তপস্যার, দৃঢ় প্রতিজ্ঞার। যেমন সত্য বলবো এই সিদ্ধান্তে প্রতিজ্ঞাবদ্ধ হলে ধীরে ধীরে মিথ্যা বলা পরিহার করতে হবে। হুম, তো এটুকু এটুকু দিয়ে মোটামুটি পুরো সারমর্মটাকে বোঝানো যাচ্ছে। হুম, তো ভালো লাগলে লাইক করে দিও, যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আরো নতুন নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য। আজকে এখানে শেষ করছি, নেক্সট আবার কোনো প্রতিবেদন নিয়ে চলে আসবো। তো আজকের মতো এইটুকুই, thank you.